Let it go. Come on. Give it to me. Come on. Give it to me. Give it to me. Give it to me.
এই দেখেন, যেমন জাউরা পোলা তেমন হারামজাদা বাপ। মানে বাবা ফ্লোর পরিষ্কার করতেছে আর পোলা নিয়ে গিয়ে দুধ আবার ফালাইতেছে, এই জন্য ওই পোলারে ধইরাই মানে দুধ মুছতেছে ফ্লোরে টাইনা টাইনা। এই ভিডিওটা দেখার পরে আমি ভাবতেছি মানে ধানের মধ্যে কেন বক্স, কিন্তু পরে বুঝলাম যে ওই যে না, গ্রামের বাড়িতে যে মা বোনরা থাকে ওরা কিন্তু মানে একটা খোলার মধ্যে ধান শুকাইতে দিয়ে তারপরে ওই যে পাখি কবুতর এগুলো এসে ধান খায়া পালায়, এই জন্য পাহারা দেয়। কিন্তু কি অভিনব একটা টেকনিক বের করছে, মানে ওই বক্সের মধ্যে কথা রেকর্ড করে তারপর এখানে দিছে, এখন কথা বাজতেছে পাখিও আসতেছে না। এই কাকা তো আবার বুদ্ধি করে মানে ধানের ক্ষেতের মধ্যেই নিয়ে যায় বক্স লাগাই দিছে, তাহলে আর কাক পক্ষী কিচ্ছু আসবে না।
Get your very own <laughs> Banner X7C, still available in the market with new exciting holiday deals.
ওরে ভাই, আমি তো প্রথমে মনে করছিলাম যে মনে হয় ডাব খেতে গিয়ে ডাবে কোপ দিছে আর মনে হয় গা ভিজে গেছে, পরে দেখি যে না, এটা একটি মোবাইলের বিজ্ঞাপন ছিল, মানে এখানে মোবাইলের Waterproof চেক করা হচ্ছে। কিন্তু ভাই আমি তো জানি যে আপনারা মোবাইল দেখেন নাই গো, আপনারা কি দেখছেন আমি কিন্তু বুঝতে পারছি, ভালো হয়ে যান।
শয়তানের হাপ ফেডা।